হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। চলে এসেছি ইন্ডিয়া। বেশ কয়েকদিন হলো ইন্ডিয়াতে এসেছি। তবে ভীষণ কষ্ট হচ্ছে, মানে আমরা যখন বেরিয়েছিলাম, মানে শারীরিক দিক দিয়ে কষ্ট হচ্ছে, বাট হ্যাঁ মেন্টালি ভীষণই হ্যাপি এই মোমেন্টে রয়েছে। কারণ শারীরিক দিক থেকে কষ্ট হওয়ার কারণও রয়েছে, কারণ আমরা যখন বেরিয়েছিলাম তখন ওখানে টেম্পারেচার যেদিন বেরিয়েছি সেদিনও -7 ডিগ্রি মতো ছিল, -7-8 এরকমই ছিল। আর এখানে ল্যান্ড করার পর দেখছি রীতিমতো 32 ডিগ্রি, 35 ডিগ্রি, 36 ডিগ্রি, মানে এরকম চলছে টেম্পারেচার। তো ভীষণ মানে ওই কষ্টটা হচ্ছে, শারীরিক দিক দিয়ে কষ্টটা হচ্ছে, বাট মেন্টালি সিরিয়াসলি ভীষণ হ্যাপি। অনেক দিন পরে সবার সাথে দেখা হচ্ছে, টাইম স্পেন্ড করছি, মানে কোয়ালিটি টাইম যাকে বলে সেটা স্পেন্ড করছি। তো ভীষণ ভালো লাগছে, অনেকের সাথে দেখা হচ্ছে এখানে আসার পর, তো ভীষণ ভালো লাগছে সব কিছুই। কিন্তু সব কিছুর মাঝে একটু কষ্ট হচ্ছে যে এই গরমটা আমরা নিতে পারছি না। তো গরমটা একটা প্রবলেম হচ্ছে, কারণ সাডেনলি মাইনাস ওই 7 ডিগ্রি 8 ডিগ্রি থেকে প্লাস 35-36 ডিগ্রিটা নেওয়া ভীষণই কষ্টের। মানে ওই ট্রানজিশনটা শরীরও নিতে পারছে না, বডিও অ্যাকসেপ্ট করতে পারছে না, গরম লাগছে ভীষণই। আর আসার পর তো রীতিমতো আমার হাজব্যান্ডের জ্বর, হাই ফিভার শুরু হয়ে গেছে। মানে আসার দুদিন পর থেকে ওর হাই ফিভার চলছে, ও এখন একটু বেটার রয়েছে। আবার মেয়ে গতকাল থেকে জ্বরে পড়ে গেছে, ওকেও ডক্টর দেখানো হয়েছে। ও রীতিমতো বিছানায় শোয়া, মানে এই যে বিছানায় শুয়েই রয়েছে, মানে ওরও ভীষণ শরীর খারাপ, মাথা তুলতে পারছে না। তো 102-3 জ্বর চলছে। তো কালকে থেকে ওষুধ খাওয়ানো হচ্ছে, আজকেও খাওয়ানো, মানে একটা কোর্স তো আছে ওই অ্যান্টিবায়োটিক, এখানে তো আগে ডাক্তার দেখালে যেটা হয় ওষুধ দেবে, তার সাথে অ্যান্টিবায়োটিকও দিয়ে দেয়। তো সেই কোর্সটা চলবে কিছুদিন। তো কালকে ওষুধ খেয়েছে, আজকেও ওষুধ খেয়েছে, হয়তো আরও লাগবে 2-3 দিন, তার মধ্যে ঠিক হয়ে যাবে। তো এই হচ্ছে ব্যাপার, কষ্ট হচ্ছে আসার পর সবারই একটু, কিন্তু সবাইকে দেখে অনেকে রয়েছে আমাদের এখানে, তো সবাই আসছে দেখা করতে, ভালো লাগছে সেই সব কিছু দেখে, মানে সবাই আসছে, কথা বলছে, ওগুলো ভালোই লাগছে, যেটা আমরা Canada তে পাই না। সবসময় একাকিত্বের জীবন যেটাকে বলে, ওখানে সেটাই আমরা লিড করে থাকি। সারা বছরই বলতে গেলে একা, না 70-80% টাইমই আমরা একাই টাইম স্পেন্ড করি নিজেরা নিজেদের সাথে বা ফ্যামিলিতে, এই যে মেয়ে হাজব্যান্ড এরাই। আর তো বন্ধুবান্ধব তাদেরও সবসময় সময় হয় না যে এসে আড্ডা মারবে, খুব কমই হয় সেটা। তো এই আর কি, এখানে এসে ভালোই লাগছে, কিন্তু গরমটা ভীষণ কষ্ট দিচ্ছে। তো অনেক কিছু প্ল্যান করে এসেছি, জানি না কতটা কি হবে, কারণ এত গরম, বাইরে রোদ, প্রচণ্ড রোদ, ওর মধ্যে বেরোনো যাচ্ছে না। এদিকে মেয়ে অসুস্থ, হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়েছে, তো জানি না কতটা কি পসিবল হবে বেরিয়ে কেনাকাটা, মানে অনেক কিছু কেনাকাটারও করার ছিল, অনেক জায়গায় যাওয়ার ছিল। ভেবেছিলাম মেয়েকে একটু ঘোরাবো, যে ট্যুরিস্ট স্পটগুলো আছে এখানে সেগুলো ঘোরাবো, ঘুরিয়ে দেখাবো। তো এই রোদে তো মনে হচ্ছে না খুব একটা পসিবল হবে সেই সব কিছু। তো দেখা যাক কতটা কি হয়, এরা আগে সুস্থ হোক। টাইমও খুব কম, আমরা খুব মানে এমন না খুব বেশি সময়ের জন্য এসেছি যে 6 মাসের ছুটি নিয়ে চলে এসেছি বা 2-3 মাসের ছুটি নিয়ে চলে এসেছি, খুব কম সময়ের ছুটি, চলে যাওয়ারও সময় হয়ে যাবে। তো দেখা যাক, এর মধ্যে যতটুকু যা পারবো সেটুকুই করব। তো এই হচ্ছে ব্যাপার। আর হয়তো ভিডিওগুলো আমার এই টাইমে একটু উল্টোপাল্টা টাইমে আসবে, মানে কতটা কি দিতে পারবো আমি জানি না, কারণ যেটা বললাম যে আত্মীয় স্বজনরা আসছে, কথা বলছি তাদের সাথে, টাইম কাটাচ্ছি, তার মধ্যে মেয়ে অসুস্থ লাস্ট দুদিন ধরে, তো মানে মেয়ে অসুস্থ বললামই কালকে থেকে, তার আগে হাজব্যান্ড অসুস্থ ছিল 2-3 দিন, মানে ও মাথা তুলতে পারছে না, এতই ওর হাই ফিভার চলছিল। তো এখন বেটার আছে ও, কিন্তু মেয়ে আবার দুদিন ধরে মানে ওদেরকেও সামলাতে হচ্ছে, মানে ব্যাপারটা এরকম হয়ে গেছে, ওরা অসুস্থ হয়ে পড়েছে, ওদেরকেও সামলাতে লাগছে। এদিকে আত্মীয় স্বজনরাও আসছে, তাদের সাথে গল্প করছি, আড্ডা দিচ্ছি, একটু ভালো লাগছে, ওদের সাথেও সময় কাটাচ্ছি, বাড়িতে মা বাবা রয়েছে ওদের সাথেও সময় কাটাচ্ছি, এই আর কি। তো এই করে করে সময়গুলো পাস হয়ে যাচ্ছে, তো ভিডিও এডিট করতে বসার আর সময় ঠিকঠাকভাবে পাচ্ছি না। তো দেখা যাক, আমি চেষ্টা করব, যদি পারি তো দেবো লং ভিডিও, নাহলে এরকম ছোট ছোট ভিডিও আসবে। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওগুলো দেখতে। আপডেট দিতে থাকবো কি হচ্ছে এখানে। তো এই আর কি। তো যাই হোক, চলুন আমার এই ব্লগটা, মানে ছোট্ট ব্লগ, মিনি ব্লগ, এটাকে আমি এখানেই শেষ করছি। চেষ্টা করবো এরকম ছোট ছোট ব্লগ নিয়ে আসার, জানাতে থাকবো কি হচ্ছে আমার লাইফে। তো এই আর কি। চলুন আপাতত এই ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরও একটা মিনি ব্লগ, নাহলে তো বড় একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.